টাটার নাম উচ্চারণ করলেন না মোদি, শিল্প নিয়েই বার্তা অধরায়। আইন শৃঙ্খলা বদলালেই বিনিয়োগ, এই আশ্বাসে শেষ সিঙ্গুর সভা। রাজ্য রাজনীতিতে তুঙ্গ উত্তেজনার আবহে রবিবার হুগলির সিঙ্গুরে জনসভা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু যে সভা ঘিরে শিল্প, টাটা ও কারখানা ফেরার প্রত্যাশা তৈরি হয়েছিল, সেই সভা থেকেই শিল্প নিয়ে কোনো স্পষ্ট বার্তা মিলল না। বক্তৃতার গোটা সময় জুড়ে একবারও টাটার নাম উচ্চারণ করলেন না প্রধানমন্ত্রী। ফলে হতাশা ও ক্ষোভ উগরে দিলেন স্থানীয় সিঙ্গুরবাসীদের একাংশ। রাজ্য বিজেপি নেতৃত্বের তরফে সিঙ্গুরের টাটাকে ফেরানোর প্রতিশ্রুতি বারবার শোনা গিয়েছিল। সেই কারণেই মোদির সভা থেকে বড় কোনো ঘোষণা বা আশ্বাসের অপেক্ষায় ছিলেন বহু মানুষ। কিন্তু দুর্নীতি, অনুপ্রবেশ, আইন শৃঙ্খলা সহ একাধিক রাজনৈতিক ইস্যুতে তৃণমূল সরকারকে আক্রমণ করলেও শিল্প ও কারখানা প্রসঙ্গত কার্যত এড়িয়েই যান প্রধানমন্ত্রী। শুধু বলেন, রাজ্যে আইন শৃঙ্খলা উন্নতি হলেই বিনিয়োগ আসবে। এই বক্তব্যকে অনেকে নির্বাচনী বার্তা বলে মনে করছেন। সভা শেষ হতেই সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। এক মহিলা বলেন, আমরা ভেবেছিলাম মোদিজি এসে কারখানা নিয়ে কিছু বলবেন। এতদিন টাটা বন্ধ, কাজ নেই, মানুষ কষ্টে আছে, কিন্তু উনি তো কিছুই বললেন না। অন্য এক যুবকের বক্তব্য, এখানে বহু শিক্ষিত ছেলে মেয়ে চাকরির অপেক্ষায় বসে আছেন। আমরা ভেবেছিলাম আজ কিছু শুনবো, কিন্তু কিছুই শোনা গেল না। এদিন সভাস্থলে শিল্পের দাবিতে স্লোগান, এমনকি ন্যানো গাড়ির আদলে কাঠামো তৈরি করেও হাজির হয়েছিলেন অনেকে। কিন্তু প্রত্যাশিত ঘোষণার অভাবে তাদের অনেকে নিরাশ হয়ে ফিরতে হয়। প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে সিঙ্গুর ও টাটা ইস্যুকে সামনে রেখে রাজ্য বিজেপি নেতৃত্ব সুর চড়াতে শুরু করেছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী ও প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একাধিকবার দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের বাংলায় সরকার বদল হলে টাটাকে সিঙ্গুরে ফিরিয়ে আনা হবে। এমনকি মঞ্চে উঠে শুভেন্দু অধিকারীও টাটা প্রসঙ্গ টানেন। কিন্তু প্রধানমন্ত্রী দীর্ঘ বক্তৃতায় সেই বিষয়টি কোনো উল্লেখ না থাকায় আশাহত হন অনেকে। সিঙ্গুরে জমি আন্দোলন, কারখানা বন্ধ, শিল্প হারানোর স্মৃতি এখনও টাটকা। সেই ইতিহাসের আবহে বিজেপির প্রতিশ্রুতিতে আশায় বুক বেঁধেছিলেন স্থানীয়রা। কিন্তু মোদির সভা থেকে স্পষ্ট বার্তা না মেলায় হতাশা আরও গভীর হয়েছে। এই পরিস্থিতিতে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, এটা জুমলা সভা। কেন্দ্রীয় নেতৃত্ব জানেন সিঙ্গুরের জমি কৃষকদের ব্যক্তিগত জমি, তাই শিল্পের কথা বললে বাস্তব প্রশ্ন উঠত। সেই কারণে মোদী সুকৌশলে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। সব মিলিয়ে বহু প্রতীক্ষার পরেও সিঙ্গুরে শিল্প ফেরার প্রশ্নে মোদির সভা থেকে কোনো স্পষ্ট দিশা না পাওয়ায় হতাশার ছায়া স্পষ্ট স্থানীয়দের মধ্যে। Bureau report, Amar Bangla news.
अब पश्चिम बंगाल भी टीएमसी के महाजंगल राज को विदा करने के लिए तैयार है। तैयार है ना?
पक्का? तो मेरे साथ एक संकल्प लेंगे, संकल्प लेंगे। मैं कहूंगा पलटानो दोरा दोरकार, पलटानो दोरकार।
আমরা প্রত্যাশা নিয়ে এসেছিলাম যে এতদিন টাটা বন্ধ ছিল, মমতা দি কিছুই করেননি। আমরা ভেবেছিলাম যে মোদিজি এসে কিছু করবেন, কিন্তু উনি তো কারখানার ব্যাপারে কিছুই আলোচনা করলেন না, কিছুই বললেন না। অনেক গরিব দুঃখী আছে এখানে না খেয়ে মানে কষ্টেতে দিন কাটাচ্ছে। আমরাও আশা করে এসেছিলাম যে উনি বলবেন নিজের মুখে যে আমরা এখানে এসে একটা কারখানা করব।
আমরা চাই যে হোক কিছু একটা। আমরা আমাদের এখানে কত মান মানে শিক্ষিত মানুষ চাকরির আশায় বসে আছে অপেক্ষা করে। এখন অবধি তো কিছু সেরকম শুনলাম না, দেখা যাক।
যে সভা ছিল, আমি এর আগেও বলেছিলাম যেটা একটা জুমেলার সভা, মানুষকে মিথ্যা বলার আদর্শ জায়গা সিঙ্গুরকে বেছে নিয়েছে নরেন্দ্র মোদী। তার কারণ তার কচিকাঁচা লিডাররা, শিক্ষানবিশ লিডাররা, যারা নরেন্দ্র মোদীর বা কেন্দ্রীয় বিজেপির অনুমোদন না নিয়ে যারা বলেছিল যে সিঙ্গুরে আবার শিল্প ফিরে আসবে, সেই কচিকাঁচা শিক্ষানবিশ বিজেপির নেতাদের নরেন্দ্র মোদী উচিত শিক্ষা দিয়ে গেল। তার কারণ তিনি ভালোভাবেই জানেন যে সিঙ্গুরের জমি হচ্ছে ব্যক্তিগত জমি, সিঙ্গুরের জমি কৃষকদের জমি। কোনো কলকারখানা করতে গেলে হয় ব্যক্তিগত উদ্যোগে জমি কিনে করতে হবে, আর না হলে জমি অধিগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী জানেন বলেই অত্যন্ত সুকৌশলে তিনি সিঙ্গুরের প্রসঙ্গ এড়িয়ে গেলেন। বাংলার মানুষ এর আগেও বুঝেছে, সিঙ্গুরের মানুষ আগেও বুঝেছে যে সিঙ্গুরের বুকে বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা বেশিরভাগটাই রাজনৈতিক ফায়দা লোটার জন্য আসে, সিঙ্গুরের মানুষের কথা ভাবে না, একমাত্র ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট এসে এলে পরেই দিল্লি বিজেপি নেতারা বাংলায় যাতায়াত শুরু হয় ভোট পাখির মতো। তিনি একবার উত্তরবঙ্গে এসে বলেছিলেন যে চা বাগান অধিগ্রহণ করব, তিনি আজও পর্যন্ত একটা চা বাগান অধিগ্রহণ করতে পারেন। তিনি বলেছিলেন ডানলপের কারখানার ভেতরে সভা করতে এসে যে ডানলপ অধিগ্রহণ করব, তিনি করতে পারেননি। এবং সবচেয়ে বড় কথা যে সিঙ্গুর থেকে যে ন্যানো গুজরাটের সানন্দায় চলে গেছিল, তা কেন বন্ধ হলো, প্রোডাকশান হলো না, সেটা সিঙ্গুরের মানুষ নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার জন্য রেডি ছিল। এবং সিঙ্গুর বাংলার মানুষ নরেন্দ্র মোদীকে প্রশ্ন হিসেবে চেয়েছিল, একশো দিনের কাজের টাকা কেন বন্ধ, গরিব মানুষের বাড়ি তৈরির টাকা কেন বন্ধ, রাস্তা তৈরির টাকা কেন বন্ধ, এবং জাতীয় স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকা কেন বন্ধ, জিএসটি ট্যাক্স বাবদ আমাদের প্রাপ্য টাকা কেন বন্ধ, এটা জানতে চেয়েছিল। কিন্তু সুকৌশলে সেগুলো এড়িয়ে গিয়ে তিনি আমুত্তে ভরে উঠলেন। তিনি রেলের কথা বললেন। রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ছিলেন, তিনি যা বাংলা রেল রেলের উন্নয়ন করেছেন তার ওয়ান পার্সেন্ট উন্নয়ন করতে পারেননি। এটা ঠিক যেন একটা অভিনয়ের ছলেতে বাংলার মানুষকে ভোট নেওয়ার জন্য তারা এইরকম কারসাজি তারা করছে। আমি এর আগেও বলেছি যে নরেন্দ্র মোদী নিজে দেশের সংবিধান মেনে আইন শপথ নিয়েছিলেন, কিন্তু আইন মানেন না। তিনি দাম্ভিক, তিনি গাজোয়ারি করেন, আজকে সেটাই দেখিয়ে দিল। ঠিক দু হাজার ছয় সালে যেমনটি সিপিএম পার্টি গাজোয়ারি করে পুলিশ দিয়ে মেরে লাঠিচার্জ করে জমি কেড়ে নিয়েছিল, ঠিক সেই একই কায়দায় নরেন্দ্র মোদী কৃষকের জমি কোনো পারমিশন না নিয়ে তিনি সভা করে গেলেন। এটা আমাদের কাছে একটা দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করি। তাই তিনি মানুষের যে চাহিদার কথা সেটা বললেন না, তার বক্তব্যে আমিত্বে ভরা। আর তিনি যা কিছু করবেন ডবল ইঞ্জিন সরকার এলে তিনি করবেন, অর্থাৎ তিনি বাংলা বিরোধী। এবং এর আগে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এর আগে রাজা রাজা রামমোহন রায়ের নামে কুৎসা বাক্য, কুড়িচুকর বাক্য বলেছে, এবং বিভিন্ন সময়ে মনীষীদের নাম বলতে গিয়ে কখনো দাদা, কখনো টাইটেল ভুল করেছেন, আজও টাইটেল ভুল করেছেন। এখন বাংলার মানুষকে হৃদয় ঢোকার জন্য এখন মনীষীদের শরণাপন্ন হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য সেই মনীষীদের নামেই তিনি তিনি এবং তার দল নানান রকম কুরুচিকর মন্তব্য করেছিলেন এর আগে। আসল ভোট এসেছে, মানুষের কাছে আবেদন করতে হবে। তিনি যদি বাংলার মানুষের জন্য কিছু করতে চান, ফিরিয়ে দিন একশো দিনের কাজের টাকা কোর্টের নির্দেশ অনুসারে, ফিরিয়ে দিন গরিব মানুষের বাড়ি তৈরির টাকা, ফিরিয়ে দিন রাস্তা তৈরির টাকা, আমাদের প্রাপ্য টাকা ফিরিয়ে দিন যদি বাংলাকে ভালোবাসেন। আর যদি না দেন, আপনার বাংলার ডবল ইঞ্জিন সরকার গড়ার যে স্বপ্ন নরেন্দ্র মোদীর স্বপ্নই থেকে যাবে, কোনোদিন বাংলাকে উদ্ধার করতে পারবে না। আর এ রাজ্যে ডবল ইঞ্জিন সরকারের থেকেও বেশ কিছু ডিপার্টমেন্ট আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী একদম সেন্ট্রাল গভর্নমেন্টের তথ্য অনুসারে প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে রয়েছে। অর্থাৎ এই সরকার যতই আর্থিক প্রবঞ্চনা নরেন্দ্র মোদী করুন না কেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের কথা ভাবেন, উন্নয়নের কথা ভাবেন। এর আগেও অতীতে দু হাজার ছয় সাল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সিঙ্গুরের মানুষের পাশে ছিলেন, আজও তিনি সিঙ্গুরের মানুষের হৃদয়ে রয়েছে। নরেন্দ্র মোদী একবার কেন একশো বার এলো সিঙ্গুরের মানুষের মন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলতে পারবে না, একদম দায়িত্ব নিয়ে আমি বলে যাচ্ছি। সেজন্য নিজের দোষ ঢাকার জন্য সিঙ্গুর প্রসঙ্গকে এড়িয়ে গেলেন। শুধু এড়িয়ে গেলেন না, বিজেপির কচিকাঁচা লিডার যারা দুহাত তুলে গৌর নিতাইয়ের মতো শিল্প শিল্প বলে নাচছিল, তাদের হাতগুলো এখন আসামির মতো আসামির মতো হ্যান্ডকফ করা হয়ে গেল। অর্থাৎ মানুষ এখানে বুঝলো যে সম্পূর্ণ জুমেলা মিথ্যা বিভ্রান্ত করার জন্যই নরেন্দ্র মোদী সিঙ্গুরে সভা।